আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি যাচ্ছিলাম হাতিরঝিলের ব্রিজে। আমি একবারে মাঝে বরাবর আছি হাতিরঝিলের ব্রিজে। এই যে আমি এখন আছি এই যে বর্তমানে হাতিরঝিলের ব্রিজ, যেটা সবাই চিনে থাকে হাতিরঝিলের ব্রিজে। এই যে খুবই সুন্দর ব্রিজ, এই পাশে লেক, লেক এখন আমি দেখাবো। ওই একটা পার্কের মতো সুন্দর জায়গা আছে, পুকুর পার্ক দুইটা মিলে খুব সুন্দর জায়গা, ওটা দেখাবো। তো চলো যাই দেখি। আমার সাথে আছে আমার মামা আছে, ঢাকায় এসেছে আমাদের বাসায়। আমাদের বাসাতে বেশি দূরে না এই হাতির ঝিলটা, খুব কাছেই। পাঁচ থেকে এরকম 10 মিনিট লাগে। এই যে খুব সুন্দর ওই পাশে বোট আছে, ওই যে ওই পাশে বোট সিস্টেম আছে, এখানে তোমরা চড়তে পারবা, বোটে চড়তে পারবা। লেকটা খুবই সুন্দর, চারপাশে পরিবেশটাও খুবই সুন্দর, প্রচুর গাছপালা। আমি যাব ওখানে, ঘাটপাড়ের দিকেও যাবো, তোমাদের দেখাবো। অনেকটাই সুন্দর, অনেকটাই সুন্দর আর কি। Holiday means Sonargaon hotel, Karwan Bazar, এদিকে যাওয়া যায়। সবচেয়ে এখানে আর কি ভালো জায়গাটা, এখানে একটা পার্কের মতো আছে যেখানে তোমরা বসতে পারবা। তো ওখানে কয়টা হাতি আছে রাখা আছে ওই পাশে। এই দেখো জায়গাটা কত সুন্দর, মানুষ এখানে বসে থাকে, তাড়াতাড়ি এখানে বসে থাকে অনেকে, অনেক মানে অনেক অনেক ধরনের ই করে, এখানে বসে থাকে। খুব সুন্দর আলো বাতাসপূর্ণ পরিবেশ, খুবই ভালো লাগে। এই যে গাছপালা, আর রাস্তাটাও খুবই সুন্দর, এখানে বসার সিস্টেমটা। এই যে দেখো সবকিছু অসাধারণ। এই যে গাছপালা, এখানে বসে থাকে অনেকে। চারপাশে গাছপালা প্রচুর। আর এই পুষ্করিণী আছে এখানে, একটা লেক, খুবই সুন্দর। এই গাছপালা। আর বিশেষ করে এই জায়গাটা খুবই ভালো লাগছে আমার কাছে, এই যে এখানে গাছপালা আর সবচেয়ে সুন্দর। আর এখানকার এই যে পরিবেশটা খুবই ভালো লাগছে আমার কাছে, সবকিছু মিলিয়ে অসাধারণ। এই পাশে পার্ক, এই যে দেখো পার্কটা খুবই সুন্দর, খুবই ভালো লাগার মতো একটা পার্ক। এটা বট গাছ আছে, তো পিছনে যা চলছে তা তোমরা দেখিও না, সব জায়গায় এগুলো চলে পার্ক। আর কি চলছে সেটা বুঝলাম। এখন ঘাটের পাড়ের দিকে যাবো, ঘাটের পাড়ের দিকে দেখা হচ্ছে, এখানে খুবই সুন্দর।
বন্ধুরা এই যে দেখো এখানে কিছু মানে মাটির তৈরি বা প্লাস্টিকের তৈরি হাতি আছে। এই যে এগুলো মানে মানুষ কৃত্রিম পদ্ধতিতে তৈরি করেছে হাতিগুলো। এটা মানে হাতির ঝিল হিসাবে চিহ্ন হিসাবে এগুলো রাখা হয়েছে রাস্তার পাশে। এই যে দেখো খুবই সুন্দর লাগছিল, মানে হাতির ঝিলের রাস্তার মাঝখানে এরকম রাখা আছে হাতিগুলো, দেখতে পারবা।
তো এখানে আসার পর একটা ব্রিজ উঠতে হয়, এই যে ছোটখাটো একটা ব্রিজ, একবারে এই যে ঘাটের পাড়ে একটা সুন্দর ব্রিজ। এই যেখানে হচ্ছে তোমাদের ঘাট, এখান থেকে অনেকে উঠে, এখান থেকে তোমরা চাইলে ভ্রমণ করতে পারবে, অনেক নৌকা অনেক ভ্রমণ করতে পারবে। যেখান থেকে অনেকই আছে যেগুলো ফেরির মতো, ওগুলো চড়ে তোমরা নৌকা টোকা ভ্রমণ করতে পারবা। এখান থেকে সব দেখা যাচ্ছে উপর থেকে। এখানে একটা রেস্টুরেন্ট আছে যেখানে তুমি তোমার বান্ধবীকে নিয়ে আসতে পারবা, কোনো প্রবলেম নাই। অনেক ধরনের রেস্টুরেন্ট আছে এখানে, দেখতে পাচ্ছ। সবাই মজা নিচ্ছে, ব্যাপার না। তো বন্ধুরা গেছিলাম এফডিসি তে, ওখানে ঢুকতে দেয় নাই, বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন প্রতিষ্ঠান এফডিসি ঢুকতে দেয় নাই। তো ব্যাপার না, আমি মতিঝিলটা দেখাচ্ছি। এখানে অনেক ই আছে তোমাদের নৌকা, তারপর তোমরা বোট নিতে পারো, অনেকে চাইলে একসাথে মিলে একটা বোট নিয়ে ভাড়া নিয়ে ঘুরতে পারো, কোনো প্রবলেম নাই। এই যে খুবই সুন্দর সুন্দর জায়গা আছে এখানে, এখান থেকে তোমরা বোট নিতে পারো। ঘোরার পর খুব ভালো লাগতেছিল। আর এটা হচ্ছিল হাতিরঝিলের 1 নাম্বার ব্রিজ আমি তোমাদের দেখাইছিলাম, যেটা একটু নর্মাল টাইপের ব্রিজ। তো ওই ব্রিজটা আমি তোমাদের দেখাবো নেক্সট ব্লগে। নেক্সট ব্লগে তোমরা ওই ব্রিজটা দেখতে পারবা, কারণ একটা ব্রিজ আশেপাশে দেখানোর পর একটা দেখানোর সুযোগ হয় না। ওই যে তোমরা পিছনে যেটা দেখতে পাচ্ছ, আমার পিছনে যেটা দেখতে পাচ্ছ ব্রিজটা, ওইটা দেখাবো আমার নেক্সট ব্লগে। ওই যে বোট যাচ্ছে দেখতে পাচ্ছ, ওই যে তোমরা বোট যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ বোট যাচ্ছে। তো বন্ধুরা এখন আজকের এই ব্লগটা এখানে শেষ করব। দেখা হবে তোমাদের সাথে নেক্সট মতিঝিল 2 ব্লগে, ওই ব্রিজটা দেখাবো ওই ব্লগে। তো আজকের ব্লগটা এখান পর্যন্ত, সব ভালো থাকো, বাই। দেখা হবে নেক্সট ব্লগে, বাই বাই।